বন্ধুরা শুভ দুপুর। দেখেন দুপুরের খাবার দাবার নিয়ে চলে এসেছি। এই যে কাঁচা লঙ্কা, আলু ভর্তা, পেঁয়াজ লঙ্কা দিয়ে উচ্ছে ভাজা আর সর্ষে দিয়ে ভোলা মাছের ঝাল। এই ছিল আজকে দুপুরের মেনু। সাথে আছে আমের চাটনি। তাইলে আগে আলু ভর্তা দিয়ে খাওয়া শুরু করি। এতে কথা বললে কিছু হয় না, কিচ্ছু হয় না।
খাও তুমি, খেয়ে নাও।
এই যে আলু ভর্তা দিয়ে খাচ্ছি,
লঙ্কা খাও।
লঙ্কা খাবো পরে, খুব ঝাল।
আমাদের রসুনের আচারটা এত ভালো খাইছে, খাওয়া হয়ে গেছে।
খেতে
কেন গোবিন্দের একটু দিচ্ছি, সুবর্ণার একটু দিচ্ছি, তারপরে আমি খাচ্ছি তো ডেলি।
খাবো উচ্ছে ভাজা।
আমি তো শুধু রসুনের আচার দিয়েও ভাত খাচ্ছি। সুবর্ণা আবার কইছে,
আমি তো রসুনের আচার দিয়ে ভিডিওতে একেবারে
সুবর্ণা কইছে দিদি আমার একটু ওইভাবে রসুনের আচার করে দিবি, আমি হ্যাঁ দেবো।
একটা পটল ভাজা আছে কালকে, উচ্ছে ভাজাটা কালকে খেয়ে নি।
খেয়ে নে।
কেন ঠান্ডা তো,
ফ্রিজে এখন করলো তাহলে
হ্যাঁ মনে ছিল না তো। এই যে উচ্ছে ভাজা দিয়ে খাচ্ছি, সাথে কাঁচা লঙ্কা।
সেই স্বাদ।
দারুণ স্বাদ। সেই স্বাদ বলা যাবে না, সেই স্বাদের একজন ভিডিও করে।
কারণ আমার বল লাগে
একটা পটল ভাজা, এগুলো থাক, রিভিউটা দিয়ে নিই, ভিডিও বড় হয়ে যাবে আবার। এবার খাবো সর্ষে দিয়ে ভোলা মাছের ঝাল। সব কাজের বাড়ির, কিচ্ছু ঘরে রান্না না। শুভ দুপুর বললাম, কটা বাজে জানেন? 5টা।
না, আমার দিকে রাখুন।
এই যে মাছ নিয়ে নিলাম, এই যে ভোলা মাছ, দারুণ। কাঁচা লঙ্কা নিলাম, মাছ নিলাম, চাটনি খাবো।
কি করলে?
সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। ইউটিউবে যে একটা সাবস্ক্রাইব, একটা লাইক করে দেবেন, ফেসবুকে যে একটা ফলো, একটা লাইক দিয়ে দেবেন, ইনস্টাগ্রামে যে একটা।